নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব ছানা শীতল। বানানো ভীষণই সহজ। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে এই মিষ্টিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করি। ছানা শীতল মিষ্টিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি 1 লিটার দুধ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন, দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। তারপর আমি এই দুধ থেকে ছানাটা তৈরি করে নেব। সেই জন্য ভিনিগার মেশানো জল দিয়ে আমি ছানাটাকে তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল ভালোভাবে মিশিয়ে দিয়েছি। সেটা দিয়ে আমি ছানাটাকে তৈরি করে নিয়েছি। এই দেখুন, ছানা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ছানার থেকে জলটাকে ঝরিয়ে নেব। সেজন্য একটা সুতির কাপড়ের মধ্যে আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি। ওপর থেকে কিছুটা ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব, যাতে এর টক ভাবটা চলে যায়। তারপর আমি ছানার জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। আর এই ছানা শীতল মিষ্টি তৈরি করার জন্য ছানার জলটাকে অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। ছানার জল ভালোভাবে ঝরে যাওয়ার পর আমি একটা বড় থালার মধ্যে ছানাটাকে নিয়ে নিলাম। এবার এই ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাতে তালুর সাহায্যে ছানাটাকে এভাবে ঘষে ঘষে একদম মসৃণ করে নিচ্ছি। এইভাবে প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় ধরে ছানাটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন, ছানাটা আমার বেশ ভালো মতো মাখানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব 1 চা চামচ পরিমাণে আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা অথবা সুজিও দিতে পারেন। এর মধ্যে অল্প একটু গাওয়া ঘিও দিলাম। তারপর আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এটা ছানার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। আবারও হাতে তালুর সাহায্যে ছানাটাকে প্রায় 3-4 মিনিট সময় ধরে এভাবে মেখে নিচ্ছি, যাতে ছানাটা একদম মসৃণভাবে মাখা হয়। এই দেখুন, ছানাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে ছানাটাকে প্রায় 10 মিনিট সময় ধরে রেস্টে রেখে দেব। এই সময় চিনি শিরাটা তৈরি করে নেব। সেই জন্য সসপ্যানের মধ্যে দিলাম 1 বাটি চিনি, এর সঙ্গে দিচ্ছি ওই একই বাটিতে 1.5 বাটি পরিমাণে জল। 3টে ছোটো এলাচও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 5 থেকে 7 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এই দেখুন, চিনি শিরা আমার তৈরি হয়ে গেছে। আর চিনি শিরাটা কিন্তু এরকম পাতলাই তৈরি করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। ছানাটাকে আমি আরও একবার ভালোভাবে মেখে নেব।
এরপর এর থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। প্রথমে দু হাতে তালুর সাহায্যে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, একটা আমার তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে সমস্ত মিষ্টিগুলোকেই প্রথমে তৈরি করে নেব। এরপর এগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে সাদা তেল আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা একটা করে ছানার মিষ্টি দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আমি এগুলোকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন, ছানার মিষ্টিগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে প্রথমে তুলে রাখছি। তারপর আমি এগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর চিনি শিরাটা কিন্তু এই সময় হালকা গরম থাকতে হবে। ওই একই রকমভাবে সমস্ত ছানার মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তারপর আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এই মিষ্টিগুলোকে এইভাবে 1 থেকে 1.5 ঘন্টা সময় ধরে রেখে দেব। 1.5 ঘন্টা পর আমি এই ছানা শীতল মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই ছানা শীতল মিষ্টিটি তৈরি হয়ে গেল। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।